জামাতে ইসলামী যখন কোরআনের রাজ কায়েমের দিকে এগিয়ে যাচ্ছে, তখন নানা ধরনের জামাত ইসলামীকে ট্যাগ দেওয়া হচ্ছে, এরা পাকিস্তানের দালাল, এরা স্বাধীনতা বিরোধী, এই সেই। কেন? আপনি মুসলমানের সন্তান, এগুলি তো আপনার মুখ দিয়ে বের হবার কথা না। আমরা সেই কোরআনের পক্ষে থাকতে পারবো তো ইনশাল্লাহ। আমরা মুসলিম, আমাদের পরিচয় আমরা কি বলেন তো? আমাদের ভেতরে দলগত পার্থক্য থাকতে পারে, আমাদের ভিতরে আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা সবাই মুসলিম। আমরা সবাই কি? আমরা যদি মুসলিম দাবি করি, আমাদের প্রত্যেকের কাজ হবে আল্লাহর কোরআন নিয়ে বাঁচা এবং মরা। এই জন্য কালকে থেকে আমাদের প্রত্যেকের কাজ হবে কোরআনের পক্ষে থাকা। এটা আগামীর বাংলাদেশে কি করে কায়েম হয় ওই পক্ষে কাজ করা। দেশ স্বাধীনের 53 বছর পেরিয়ে যাচ্ছে, আমরা দেখেছি দেশে অনেকে অনেকভাবে শান্তি দেবার চেষ্টা করেছে, অন্যায় অপরাধ বন্ধ করবার চেষ্টা করেছে, কেউ শতভাগ পেরেছে। আগামীতে কি পারবে? মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে পৃথিবীতে কেউ শতভাগ অন্যায় বন্ধ করতে পারেনি, শতভাগ শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। কিয়ামত পর্যন্ত কারোর পক্ষে সম্ভব নয়। ততক্ষণ পর্যন্ত শান্তি আসা সম্ভব না যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম বাংলায় না হয়। এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে মাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 56,000 বর্গ মাইলের এই দেশে শতভাগ শান্তি প্রতিষ্ঠা হবে, শতভাগ অন্যায় বন্ধ হবে, তখন আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হবে। যখন আমরা বিএনপি বুঝি না, জামাত ইসলামী বুঝি না, আমরা চরমনাই বুঝি না, হেফাজতে ইসলাম বুঝি না, জমিয়ত বুঝি না, খেলাফত আন্দোলন মজলিস বুঝি না। আগামীর বাংলায় যারা কোরআন দিয়ে দেশ চালাতে চায় আমরা তাদের বুঝি। আমরা কোনো দল বুঝি না, আমরা কোনো মত বুঝি না। আগামীর বাংলাদেশ যারা এই কোরআন দিয়ে চালাতে চায় আমরা তাদের পক্ষে। আমরা অনেকের শাসন দেখেছি, আমরা সামনে দেখতে চাই আল কোরআনের শাসন। অনেককে অনেকভাবে এই 53 বছরে ভোট দিয়ে হোক আর না দিয়েই হোক, যেভাবেই হোক ক্ষমতার চেয়ারে টিকিয়ে তাকে সম্মান করেছেন। আমরা চাই আগামীর এই চেয়ারগুলিতে কোরআনের পক্ষের মানুষদের বসান। দেখেন এই কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যায়। অনেকে অনেকভাবে দেশ চালিয়েছে না, বলেন না কেন? আমরা দেখতে চাই কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যায়। মরহুম শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আমাদের মাঝে নেই, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় চাওয়া ছিল বাংলার মাটিতে যেন কোরআনের রাজ কায়েম হয়।
মরহুম শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আজ আমাদের মাঝে নেই। আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যে তথ্য পাচ্ছি, বাংলার জমিনটা 90% কোরআনে কারিম কায়েম হওয়ার পক্ষে কবুল হয়েই গিয়েছে।
ইনশাআল্লাহ।
মাত্র 10% বাকি। কত পার্সেন্ট বলেন?
10%।
আগামীর বাংলাদেশে কোরআন প্রতিষ্ঠার পক্ষে 92% মুসলমান কোরআনের রাজ কায়েমের পক্ষে যদি হাত রাখে, তাদের হাতের উপরে, তাদের আওয়াজের উপরে, স্লোগানের উপরে আর কারো হাত আওয়াজ উঠতে পারে না, পারবে না। আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, আপনার এই কাজটাই আগে বাংলাদেশ যেন কোরআন দিয়ে চলে। আজকে দেশে অনেকে বলছে আমরা নবীওয়ালা কাজ করছি। নবীওয়ালা কাজের প্রথম কাজ হচ্ছে কোরআন দিয়ে দেশ চালানো। বলে না কেন? রসুল দুনিয়ায় 63 বছর জিন্দা ছিলেন। 1 থেকে 40 তিনি ছিলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আর 40 থেকে 63 তিনি ছিলেন মোহাম্মদুর রসুলুল্লাহ। 1 থেকে 40 রসুলের কোনো শত্রু ছিল না, তাকে কেউ ট্যাগ দেয়নি যে যুদ্ধাপরাধী, রাজাকারের বাচ্চা, পাগল, গণক, এই দিয়েছে? বলেন না কেন? 1 থেকে 40 রসুলের কোন শত্রু ছিল না, তাকে কেউ ধরেও নেই, মারার প্ল্যানও করে নেই, তাকে জেলেও কেউ নেবার চেষ্টা করেনি। 40 থেকে 63, এই যে 23 বছর, আপনি 13 বছরের জিন্দেগি তাকান, মক্কায় 13 বছর আল্লাহর বিধান, আল্লাহর দিন জিন্দার পক্ষে আল্লাহর দিকে মানুষকে ডাকানোর অপরাধে রসুলকে বারবার নির্যাতিত হতে হয়েছে। এক নয়, দুই নয়, দীর্ঘ 80 থেকে 100 বারেরও বেশি বার রসুলকে সরাসরি মৃত্যুর মুখে পড়তে হয়েছে। শিয়াবে আবি তালেবে তাকে 3.5 বছরেরও বেশি সময় জেল খাটতে হয়েছে। সব শেষে আমরা দেখেছি রসুল নিজের ভিটা মাটি ছেড়ে হিজরত পর্যন্ত করতে বাধ্য হয়েছে। বলেন না কেন? মদিনার যে 10 বছর, রসুল যখন মদিনায় গেলেন, এক পর্যায়ে তিনি মদিনার রাষ্ট্রপ্রধান হলেন। এক বছর নয়, দুই বছর নয়, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 10 10 বছর কোরআন দিয়ে মদিনা চালিয়েছেন। আর যারা নবীওয়ালা কাজ করছেন, আপনার নবীওয়ালা কাজের ভেতরে যেন আগে থাকে কোরআন দিয়ে আগামীর বাংলাদেশ কি করে চলে, বলেন না কেন? আপনি তাবলিগ করেন 3 দিনে, 7 দিনে, 40-এ, আপনি বছর কিতে সাল দেন, আমার কোনো আফসোস নেই। আপনার ওই দাওয়াতি কাজে যেন থাকে আগামীর বাংলাদেশে কারা কোরআন কায়েম করতে পারে।
আপনার যদি এই টার্গেট আগে না থাকে, আপনার দাওয়াত আর রসুলের দাওয়াতে মিল নেই। আপনার দাওয়াত তো এটা খাওয়ার ধান্দা ছাড়া কিছু হতে পারে না। বলে না কেন? রসুল দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন, জেল খেটেছেন, নিজের ভিটা মাটি ছেড়ে হিজরত পর্যন্ত করেছেন। আর আপনি এমন দাওয়াত দিচ্ছেন, আপনারে নির্যাতিত হওয়া তো দূরের কথা, আপনারে জেলে যাওয়া তো দূরের কথা, আপনার নামে মামলা আসা তো দূরের কথা, আপনারে হিজরত করা তো দূরের কথা। আমরা দেখেছি এই দেড় দশকে হাদিয়া, তোহফা আরো ফুলের সংবর্ধনা। কথা না বুঝি কি? সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের দিকে তাকান, আল্লাহর বিধান কায়েমের পক্ষে প্রত্যেকের হাত ছিল না ছিল না? বলেন। আল্লাহর বিধান জমিনে জিন্দা করতে গিয়ে তাদের উপরে জুলুম, অত্যাচার, টর্চার এসেছে। এমনকি আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনীতে তাকান, আল্লাহর দিন জমিনে জিন্দা করতে গিয়ে এই কোরআনে কারিম দিয়ে রসুল দেশ চালাবেন, এই পরিকল্পনার উপর এক হাতে নেবার কারণে রসুলের উপরে জুলুম, অত্যাচার, টর্চার এসেছে। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের দিকে তাকান, একই অবস্থা। অথচ আজ আপনি নবীওয়ালা কাজ বলে চালিয়ে দিচ্ছেন। আপনার কাজের ভেতরে আমরা দেখেছি তদন্ত করে কোরআন দিয়ে দেশ চলবে, আগামীতে এই বাংলাদেশের দিন শতভাগ জিন্দা হবে, একটাও নেই। বলেন না কেন? আমি স্পষ্ট ভাষায় বলতে পারি, আপনার দাওয়াত আর রসুলের সাহাবীদের দাওয়াত এক না। আপনার দাওয়াত হচ্ছে খাওয়ার ধান্দা।